এখতিয়ার বহির্ভূত কাজ অন্তর্বর্তীকালীন সরকার করছেন। পুলিশ যথেষ্ট বিতর্কিত অবস্থানে এবং জনগণ থেকে দূর হয়ে গেছে। চট্টগ্রামেও যে আন্দোলন চলছে সেখানে আমরা সংহতি জানাচ্ছি এবং সারা দেশে জেলায় জেলায় আমরা এই বন্দর রক্ষার দাবিতে আমাদের জেলায় জেলায় থেকে বিক্ষোভ কর্মসূচির ডাক আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান দায়িত্ব ছিল যে এই গণ অভ্যুত্থানে যারা হামলাকারী তাদের বিচার করা, যারা আহত নিহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসা দেওয়া এবং পুনর্বাসন করা এবং নির্বাচন, এই বিষয়গুলোকে বাদ দিয়ে এই যে এখতিয়ার বহির্ভূত কাজ অন্তর্বর্তীকালীন সরকার করছেন, বন্দর ইজারা দেওয়ার কাজ, আমরা এটা মনে করি যে এই কাজ ওনাদের করার কথা না এবং এটাতে যদি অটল থাকেন আমরা মনে করি এখানে দেশের কোনো স্বার্থে ওনারা করছেন না, সাম্রাজ্যবাদী গোষ্ঠীদের স্বার্থে, নিজেদের স্বার্থে এই কাজটা করছেন। আমরা এটাকে প্রতিহত করার জন্য সর্বাত্মকভাবে মাঠে থাকব। অযাচিতভাবেই পুলিশ এখানে বাধা দেয় এবং এখানে লাঠিপেটা করে আমাদের দলের নেতা সীমা দত্ত সহ এখানে আরো অনেকেই আহত হয়েছেন, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি এই যে ন্যাক্কারজনক অবস্থা, ধরেন মানে পুলিশের তো ভূমিকা গণ আন্দোলনে লাঠিচার্জ করার ভূমিকা হতে পারে না। আমরা গণ অভ্যুত্থানে ওই ভূমিকা পুলিশের দেখেছি, পুলিশ যথেষ্ট বিতর্কিত অবস্থানে এবং জনগণ থেকে দূর হয়ে গেছে। আমরা মনে করি পুলিশের উচিত ছিল বা পুলিশের সুযোগ ছিল যে এই আন্দোলনগুলোতে সামিল হয়ে তারা সেই তাদের বিতর্কিত অবস্থানকে পরিষ্কার করবে, কিন্তু আমরা একই অবস্থা দেখলাম, খুবই ন্যাক্কারজনক এই ব্যাপার। এবং আমরা এই আমাদের আন্দোলন, আমাদের অবস্থান কর্মসূচি চলছে এবং আমরা বন্দর রক্ষার দাবিতে ধারাবাহিকভাবেই আমাদের যতদিন পর্যন্ত না দাবি আদায় হয় আমাদের কর্মসূচি চলবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।